এত সুন্দর করে মাংস রান্না করেছি। কিসের মাংস? খাসির মাংস। আসসালামু আলাইকুম, Lubna's Kitchen থেকে আমি লুবনা বলছি। আজকে আমি দেখাবো আমি কিভাবে খাসির মাংস রান্না করি। তো সেই জন্য প্রথমে আমি খাসির মাংসটাকে খুব সুন্দর করে ধুয়ে নিলাম। আর হ্যাঁ, বলতে ভুলে যেন না যাই, আমি কিন্তু খাসির মাংসটাকে একটু লবণ দিয়ে ধুয়ে নিই। মানে মাছ যেরকম লবণ দিয়ে ধুলে একটু ভালো পরিষ্কার হয়, সেরকম খাসির মাংসটাকেও আমি একটু ভালো মতো লবণ দিয়ে ধুয়ে নিই, তাতে খাসির মাংসের যে গন্ধটা অনেকটাই চলে যায়। তো এরপরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, 2 চামচ মরিচ গুঁড়া, একটু ঝাল ঝাল ভালোই লাগে, তেজপাতা এবং গরম মশলা। তো এরপরে আমি মাংসটাকে খুব ভালো মতো মাখাবো। আর মোটামুটি যারা রান্না করেন তারা মোটামুটি সবাই জানেন যে মাংস যত সুন্দর করে আপনি মাখিয়ে ম্যারিনেট করে রাখবেন, মাংসটা কিন্তু ততই মজা হয়। তো অনেক সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে তেল দিয়ে নিব। তেল দিয়ে আমি রসুন ছেঁচা করে দিয়ে দিব, কারণ তাতে কিন্তু বাদবাকি যেই খাসি মাংসের যে স্মেলটা থাকে অনেকে সহ্য করতে পারে না, ওটাও চলে যায়। তো এই তো রসুন একটু বাদামি হয়ে যাওয়ার পরে আমি মাংসটা দিয়ে দিব এর মধ্যে এবং খুব সুন্দর করে কষাবো। মাংসের বাদবাকি স্বাদটা কিন্তু নির্ভর করে আপনি কতটুকু মাংস কষিয়েছেন তার উপরে। তো মাংস যত কষানো ভালো হবে, রান্না ততই ভালো হবে। আর আমার মতো কে কে এরকম হাতে মাখানো মাংস রান্না করেন এবং কষিয়ে কষিয়ে রান্না করেন, কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আর এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এভাবে খাসির মাংস রান্না করলে কেউ খেয়ে বলতেই পারবে না যে এটা খাসির মাংস। এত মজা হয়, এত ভালো লাগে। তো আমি পানি দিব না, মানে খুব সুন্দর করে মাংসটা কষাতে কষাতেই মাংস থেকে পানি বের হয়ে যাবে। তো অনেকখানি কষানোর পরে আমি এর মধ্যে একটু টক দই দিব। টক দই দিলে আমার খাসির মাংসটা খেতে অনেক ভালো লাগে। তারপরে আমি আবার এটাকে কষাতে থাকবো আমার মন মতো। খালি খাসির মাংস আমি কষাবো আর কষাবো, কষাতে কষাতেই খাসির মাংস রান্না মোটামুটি হয়ে যায়, অর্ধেকটা হয়েই যায়। তো এরপরে তো এই তো আবার কিছুক্ষণ পরে, মানে আমি কষানো শেষ হওয়ার আগে আমি আর এটাতে ঢাকা দিব না। তো অনেক সময় ধরে কষাতে কষাতে এরপরে আমি এটাতে ঝোল অ্যাড করব, কারণ এতক্ষণে অনেক কষে গেছে এবং মাংসের ঝোল বের হয়ে আবার টেনেও গেছে। সাধারণত খাসির মাংস আমার বাসায় খুবই কম রান্না হয়, মেহমান না আসলে আসলে খাসির মাংস ওইভাবে রান্না হয় না। যদিও খাসির মাংস আমার এবং আমার ছেলের খুবই পছন্দ, কিন্তু তারপর আমার হাজবেন্ড তো অত একটা পছন্দ করে না। তাছাড়া ওনার স্বাস্থ্যগত কিছু সমস্যা থাকার কারণে খাসির মাংস আসলে আমরা ওরকম একটা খাই না। যেহেতু আমার হাজবেন্ড খায় না, সেহেতু আমিও আসলে ওইভাবে প্রেফার করি না, তো গরু মাংসটাই বেশি খাওয়া পড়ে। তো পানি অ্যাড করার পরে তারপরে হচ্ছে আমি এটাকে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিব। তো এই তো পানি দিয়ে দিলাম। আর পানি দেওয়ার পরে এটাকে আবার একটু নাড়াচাড়া দিয়ে ভালো মতো তারপরে আমি ঢাকনাটা দিয়ে দিব। এবং ঢাকনাটা দিয়ে দেওয়ার পরে মাংস সিদ্ধ, মোটামুটি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, কারণ আমি মাংসতে আলু দিব। আর আমার বাসার আলু সবাই খুব পছন্দ করে, আমি ছাড়া। আমার আলু খেতে একদম ভালো লাগে না, একটুও পছন্দ করি না। তো তারপরে এই তো আলু দিয়ে দিলাম। এই তো তারপরে আমি আবার আলু টালু দিয়ে এর মধ্যে আবার আমি ঢাকা দিয়ে রাখবো। আর এর মধ্যে কিছু কাঁচামরিচ আমি অ্যাড করব। তো কাঁচামরিচ পরে দেওয়ার কারণ হচ্ছে যে কাঁচামরিচের ফ্লেভারটা জানি থাকে। তো এই তো বলতে বলতে হয়ে গেছে, আমার খাসি মাংস তৈরি হয়ে গেছে। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আর সবাই দোয়া করবেন আমার জন্য। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।